বাড়ি যাওয়ার সময় এই মানুষগুলো এই সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাবে, এখন থেকে ভরসা করব শুধুমাত্র আল্লাহর উপরে। তাফসীর মাহফিলে আসার উদ্দেশ্য এইটা, আমাদের তাওয়াক্কুল বাড়াতে হবে। আমাদের তাওয়াক্কুল, আমাদের ভরসা যদি একমাত্র আল্লাহর দিকে বেড়ে যায়, এই যে আয়াতটা কিয়ামতের দিন আপনার পক্ষে দাঁড়িয়ে সাক্ষী দেবে। এটা এমনি এমনি তৈরি হয় না। কঠিন পরিস্থিতিতে যে মানুষগুলোর তাওয়াক্কুল আল্লাহ বাদে অন্য কোনো দিকে যায় না, এই মানুষগুলো আল্লাহর দৃষ্টিতে প্রকৃত মুমিন। আমি দেখেছিলাম আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান মহাসমাবেশে উনি 2-3 বার পর পর পড়ে গেছে, এরপরও মনোবল হারায়নি। কি তাওয়াক্কুল বলেন তো আল্লাহর প্রতি। উনি বলেছে আমাকে ছেড়ে দিন, এক সেকেন্ড আগে আমার মরণ আসবে না, আমার হায়াত যদি ছেড়ে শেষ হয়ে যায়, আমার দুনিয়ার ডাক্তার আসলে আমাকে বাঁচাতে পারবে না। এরকম মুহূর্তে কথা মুখ দিয়ে বের হওয়া অত সহজ না, আপনি যত সহজে বলছেন। কোরআনের শ্রোতা পেলাম এ পর্যন্ত 3 প্রকার। এখানে যারা আছি আমরা কয় নাম্বারে আছি? 3 নাম্বারে। বলেন তো, আমরা যেহেতু শুনলে বাধা দেই না, তার মানে আমরা কাফের না। আমরা শুনলে যেহেতু উঠে চলে যাই না, আমরা মুনাফিকও না। আমরা শুনলে আমাদের ঈমান বাড়ে এবং ভরসা তৈরি হয় আল্লাহর উপরে। সুতরাং আমরা মুমিন। আমরা কি? আরো জোরে বলেন। এই মুমিনদেরকে একটা অভয় বাণী শোনাচ্ছি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। সূরা আলে ইমরানের 138 নম্বর আয়াতে আছে, 39 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই, তোমরাই বিজয়ী হবে যদি মুমিন হতে পারো। এখানে আমি আরবি গ্রামার দিয়ে শব্দটা আয়াতটা মিলিয়ে দেখলাম যে আয়াতটা ঠিক হয়নি। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু পর্যন্ত ঠিক আছে, ওয়া আনতুমুল আ'লাউনা এটা ঠিক নেই, কারণ ওয়া আনতুম এরপরে আ'লাউনা আলিফ লাম দেওয়া যাবে না, কারণ নাকেরা সব সময় অনির্দিষ্ট হয়। এখানে আল্লাহ আ'লাউনা আর আগে আলিফ লাম দিয়ে এটাও মারিফা করে দিয়েছে। যারা গ্রামার বসে, ডক্টর জসিম সাহেব আছে, একটা আরবি গ্রামারের ধাঁচে ফেলে, এটা ভুল। আমাকে যদি আপনি লিখতে দেন যে ইয়াকা না'বুদু, ঠিক আছে, এই যে মাইকওয়ালা কথা বলা লাগবে, কোন দিকে তাকিয়ে আছে? সারা জীবন আপনি নামাজ পড়েন, বলেন ইয়াকা না'বুদু, ঠিক আছে? কথা বলেন না, ঠিক নেই। না'বুদু ইয়াকা হবে। কোন দিন আপনি কি না'বুদু ইয়াকা পড়েছেন? বলেন না কেন? তাহলে আল্লাহ মনে হয় গিয়ে আমার সামনে না, তাই না? আমরা আরবি গ্রামারে বাক্য যখন সাজাই, ফেল ফাইল মফউল, অথচ মফউলকে আগে এনে দিয়েছেন ইয়াকা না'বুদু, ফেল ফাইলের পরে মফউল, উল্টা করে দিলেন কেন? মফউল যদি আগে আসে তাহলে ইফিদুল হাসর, হাসরের ফায়দা দেয়। বাংলা অর্থ তখন দাঁড়ায় হবে তোমারই, শেষে হর্ষাই লাগাবে, নাই তো আপনি অর্থ মিলাতে পারবেন না। আল্লাহ বলেন আনতুমুল আ'লাউনা, আ'লাউনার আগে আলিফ লাম দিয়েছি, নির্দিষ্ট করে দিয়েছি, এই জন্য কোনো চিন্তা নেই, কোনো ভয় নেই। আমি আল্লাহ বলছি বিজয় তোমরা হবে। শুধু একটা শর্ত দিয়েছি, ইন কুনতুম মুমিনিন, মুমিন হওয়া লাগবে। কুষ্টিয়াবাসী বিজয় দেওয়ার মালিককে আরো জোরে, জোর হয়নি। মুমিন হওয়ার মালিককে, হ্যাঁ আল্লাহ মুমিন হবে না? এরকম শুনলে হবে? মুমিন হওয়ার দায়িত্ব কার? আমাদের। আল্লাহ মুমিন আছে, আমাদেরকে ওনার বিশ্বাস করার পরে হওয়া লাগবে আব্দুল মুমিন। আমরা কেউ কিন্তু প্রকৃত মুমিন না, আমরা মুমিনের বান্দা, দাস। এজন্য আমাদের নাম কেউ যদি বলে তাহলে বলা লাগবে আব্দুল মুমিন। আপনাদের নমিনিকে শুধু গফুর বলতে পারবেন না, বলা লাগবে আব্দুল গফুর। উনি কিন্তু শুধু গফুর না, শুধু গফুরকে আরো জোরে, উনি গফুরের দাস, গফুরের। তাহলে মুমিন হওয়ার দায়িত্ব আমাদের, বিজয় আল্লাহ দেবে, এই দায়িত্ব ওনার। এজন্য এত ভরসা নিয়ে কথা বলছি, এবার আল্লাহ পাক তার সুন্নাতটা বাংলাদেশে আমার মনে হয় উনি আদায় করবেন। আমরা যেমন সুন্নাত পালন করি, আল্লাহর সুন্নাত আছে কি? এটা নতুন শুনলেন না? আল্লাহ সুন্নাত নেই? আল্লাহর যতগুলো সুন্নাত আমি কোরআনে পেয়েছি, এক নম্বরে সুন্নাত হচ্ছে উনি কোন জায়গায় যদি কাউকে বিজয় করে, দেখে তার জীবনে জুলুম নির্যাতন সহ্য করার ইতিহাস আছে কিনা। আপনি নবীদের জীবনীগুলো পড়েন, কোন নবী এই পৃথিবীতে জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করা ছাড়া দুনিয়ায় উপরে উঠতে পারে নাই।
হযরত ইউসুফ নবী দোয়া করেছিলেন আল্লাহর কাছে, ক্বালা জাআলনি আলা খাযাইনিল আরদি ইন্নী হাফিজুন আলীম। সূরা ইউসুফের 55 নম্বর আয়াতে আছে, ওই সময়ের বাদশা আজিজ মিসরের কাছে তিনি ডাক দিয়ে বললেন, বাদশা আমাকে আপনি খাদ্যের দায়িত্বটা দিয়ে দেন, খাদ্যমন্ত্রী আমাকে বানান, আমি এটা সংরক্ষণ করতে পারবো এবং এ বিষয়ে আমি অভিজ্ঞ, আমি জ্ঞান রাখি। হযরত ইউসুফ নবী এই যে মন্ত্রিত্ব চেয়ে নিলেন, এদিকে তাকান, হযরত দাউদ নবীর দিকে তাকান, সুলাইমান নবীর দিকে তাকান। 25 জন নবীর দোয়া পেয়েছি কোরআনে, 25 জন ওনারা দোয়া করেছিলেন। ক্বালা রাব্বি গফিরলি ওয়া হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বাদি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সূরা সাদের 35 নম্বর আয়াতে আছে, সুলাইমান নবী বললেন, আয় রব, আমাকে মাফ করে দাও আর আমাকে এমন একটা রাজ ক্ষমতা দান করো, আমার পরে তুমি আর কাউকে এমন ক্ষমতা দেবে না। ইন্নাকা নিশ্চয় তুমি, আনতা আবার তুমি, ওয়াহাব মহাদাতা। সুলাইমান নবী যে রাষ্ট্রের ক্ষমতা আল্লাহর কাছে চেয়ে নিয়েছিলেন দোয়া করে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ চেয়েছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। সূরা বনী ইসরাঈলের 80 নম্বর আয়াতের শেষের দিকে আছে, মুহাম্মদ রাসূলুল্লাহ কঠিন মুহূর্তে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন চারিদিকে কাফেররা ঘিরে ফেলেছে আমার বাড়ি, সব খোলা তরবারি নিয়ে দাঁড়িয়ে আছে, এই ঘর থেকে যদি বের করে দাও নিরাপদে বের করে দিও, এখান থেকে যদি মদিনায় পৌঁছিয়ে দাও নিরাপদে পৌঁছিয়ে দিও, মদিনায় যে আমাকে কোন ঘরের ভেতরে বসিয়ে রেখো না। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা, এমন একটা রাজ ক্ষমতা আমাকে দিয়ে যার ভেতরে তোমার সাহায্য থাকে। ও বাংলার মানুষেরা, আমার প্রশ্ন এই যে নবীদের দোয়াগুলো বললাম, এই নবীরা যে রাজ ক্ষমতা চেয়েছিলেন, মন্ত্রিত্ব চেয়েছিলেন দুনিয়া ভোগ করার জন্য, আপনার কাছে কোনোদিন খেয়াল আসে না, কোনোদিন চিন্তা আসে না যে নবীরা দোয়া করছে, তারা তো দুনিয়া ভোগ করার জন্য না, এই পৃথিবীতে মানুষের উপর অত্যাচার জুলুম করবে, ক্ষমতা খাটাবে এই জন্যও না। কেন চেয়েছিলেন?
পৃথিবীতে আল্লাহর যে বিধান পাঠানো বিধান, এইটা দেখে দেখে যেন ন্যায় বিচার করতে পারেন। আমার নবীকে আল্লাহ সূরা নিসার 105 নম্বর আয়াতে জানিয়েছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। অবশ্যই আপনার প্রতি আমি সত্য সহকারে একটা কিতাব দিয়েছি। কেন দিলাম কোরআন আপনাকে? শুধু পড়বেন আর সোনাকে মাথার উপরে রেখে দেবেন না। লিতাহকুমা বাইনান নাস, আপনি মানুষের ভেতরে ন্যায় বিচার কায়েম করবেন এই কোরআন দিয়ে। কিভাবে? বিমা আরাকাল্লাহ, যেভাবে আল্লাহ আপনাকে দেখিয়েছেন। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, আপনি খেয়ানতকারীদের অন্তর্ভুক্ত হবেন না। আয়াতের তাফসীরের মূল কথা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, দুনিয়াতে যারা কোরআনের রাজ কায়েম হোক, কোরআন দিয়ে বিচার ব্যবস্থা কায়েম হোক চাই না, তারা বিশ্বাসঘাতক। ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, আয়াতের বাংলা অর্থ দেখেন, বিশ্বাসঘাতক লেখা আছে। কোরআনে কারীম দিয়ে দেখে দেখে বিচার করা হবে, এটা যারা চান না তারা কিন্তু আল্লাহর দরবারে কিয়ামতে বিশ্বাসঘাতক হয়ে উঠবে। আমি আপনাদের জেলার মানুষ, আপনাদের সতর্ক করছি, সত্যি কথা বলছি মন থেকে। নবীরা শুধু খাবারের আগে দোয়া পড়েনি, টয়লেটে যাওয়ার আগে দোয়া পড়েনি, শুধুমাত্র মসজিদে প্রবেশ করার আগে দোয়া পড়েনি। ওনারা দোয়া করেছিলেন আল্লাহ রাষ্ট্র ক্ষমতা দাও, এটা ভোগ করার জন্য না, অবৈধভাবে মানুষের উপরে জুলুম অত্যাচার জন্য না। ওনারা চেয়েছিলেন যে জমিনে আমরা এই ক্ষমতা দিয়ে রাজ ন্যায় বিচার কায়েম করব। আল্লাহর কসম, আজ যারা প্রকৃতপক্ষে আলেম, একদিকে তাকান, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অবশ্যই আলেমরা, শুধু আলেম না, আলেমরা, অবশ্যই আলেমরা নবীর ওয়ারিস না, নবীদের ওয়ারিস। এতদিন আমরা অনেকেই বলেছি আলেমরা মুহাম্মদ রাসূলুল্লাহর ওয়ারিস না, তাহলে নবী আল্লাহ দিত, আল্লাহ নবীজি দিয়েছেন আম্বিয়া, বহু বছর নবীর বহু বছর। পৃথিবীতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন সব নবীদের উত্তরাধিকারী নায়েবে রাসূল আলেমরা। সুতরাং যারা দায়িত্বে ছিল ওনারা যে দোয়া করেছে তার নায়েব আমরা, তার উত্তরাধিকার আমরা, আমাদের ওই দোয়া করার দরকার আছে না? কিন্তু আজ অনেক আলেম পর্যন্ত দোয়ার ভেতরে নেই, কাজ তো করেই না, দোয়াও করে না, বলে না এ ঝামেলা। কথা বলেন তো, একজন মানুষ কি সবার কাছে ভালো হওয়া সম্ভব? আরো জোরে। কত মানুষ এখন নিরপেক্ষ হয়ে যাচ্ছে, বলছে আমি কোনো ঝামেলায় নেই।
আমার বক্তব্য ক্লিয়ার কাট, আমার এই ভাইরাল হওয়া, আমার এই সুখ্যাতি, আমার এই পরিচিতি, আমার এই সুনাম, বলেন তো এটা যদি আল্লাহর ইসলামের জন্য, ইসলাম কায়েমের জন্য কাজে না লাগে, আমার শুধু বাংলাদেশ না, সারা পৃথিবী না, এরকম দুনিয়া আল্লাহ সাতটা যেহেতু বানিয়েছে, সাত তবক আসমান জমিন, সব জায়গায় যদি আমার নাম ছড়িয়ে যায়, আমার লাভ কি? কথা বলেন। এখানে আহ্বান জানাবো, যারা আজ আড়ালে চলে যাচ্ছেন, আসেন সামনে। এই জাতির দুর্দিনে আপনাকে আমাদের লাগবে। হ্যাঁ, কথা বলেন। আমার সুনাম সুখ্যাতি, আমার পরিচিতি, এটা যদি ইসলামের কায়েমে না লাগে, তো আমি কি করবো সুখ্যাতি দিয়ে? ধুয়ে পানি খাবো। নবীজি বলেন, ইউশিকু আয়াতি আলান নাসি জামানুন লা ইয়াবকা মিনাল কুরআন ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা রাসমুহু। পৃথিবীতে এমন সময় চলে আসবে যখন শুধু কোরআন শরীফ থাকবে, কোরআনের রসম নিয়ম নীতি থাকবে না, ইসলাম থাকবে নামে, কোনো আইন ইসলামের চলবে না। আমার তো মনে হচ্ছে সেই সময় এখন চলছে। মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। মসজিদগুলো বড় বড় হবে, দেখতে বিশাল বিশাল বিল্ডিং মনে হবে, বিউটিফাই করা হবে, সৌন্দর্য বর্ধিত করা হবে, কিন্তু সেখানে হেদায়েতের কথা থাকবে না। এই 15 বছরে মসজিদে হক কথা বললে আমাকে যারা বলতো সাহসী হুজুর, অথচ আজ তারাই আমাকে বলছে হুজুর মসজিদেও রাজনীতি করে। কে ভাই, আপনি 15 বছর কি বললেন? এই কথাই তো বলতাম কোরআন দিয়ে, তখন বলতেন যে হুজুর সাহসী হুজুর। আর এখন ওই কথা বললে আপনিও বলছেন এটা রাজনীতি, যে আপনার ভেতরে আর হাসিনার ভেতরে পার্থক্য কি? আমি কি বেশি বললাম? এরকম বলেন অনেক জায়গায়। আল্লাহর মসজিদের ভেতরে এখন আল্লাহর কোরআনের কথা বলতে বাধা দিচ্ছে বিভিন্ন নাম দিয়ে। আল্লাহ বলেন যে হবে, আমি জানি, 1500 বছর আগে আয়াত দিয়েছে, সূরা বাকারা 114 নম্বর আয়াত, আমান আসলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই লোকটার চাইতে বড়।